কবিগুরু তাঁর ছিন্নপত্রাবলীর একশো ছিয়ানব্বই নম্বর চিঠিটি শিলাইদহ থেকে ছয় মার্চ আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে লিখেছিলেন, সেটি এখন পাঠ করছি। সৌন্দর্যের চর্চা কিংবা সুবিধার চর্চা, এর মধ্যে কোনটাকে প্রাধান্য দিতে হবে এই নিয়ে তোর আজকের চিঠিতে একটুখানি তর্ক আছে বব। ওটা অনেকটা অবস্থা এবং অসুবিধার পরিমাণের উপরে নির্ভর করে। ফর ইনস্ট্যান্স, ছাতা মাথায় দিয়ে ঘোড়ায় চড়ার তুই যে উদাহরণ দিয়েছিস সেটার মধ্যে প্রকৃতপক্ষে সৌন্দর্যের কোনো তর্ক নেই, কেননা কেননা হয়তো ঘোড়ায় চড়ে ছাতা মাথায় দিলে অসুন্দর না হতেও পারে, এদিকে আবার ঘোড়া চালাবারও অসুবিধে হতে পারে। কিন্তু কিন্তু আমার মতে ওটা অসঙ্গত। ঘোড়ায় চড়ার সঙ্গে পৌরুষের একটা অ্যাসোসিয়েশন আছে, সেই জন্যে লোকের সহজেই মনে হয় যদি ঘোড়ায় চড়তেই বসলে তবে আবার ছাতা মাথায় কেন? অসুবিধা, অসুন্দর এবং অসঙ্গত এই তিনটেকেই এড়িয়ে চলা আবশ্যক। কিন্তু বোধ হয় শেষটাকে সবচেয়ে বেশি। মেয়েদের মতো শাড়ি পরলে যদি কোনো পুরুষকে সুন্দর দেখতেও হয় এবং অসুবিধাও না হয়, তবু সে অদ্ভুত কাজে না যাওয়াই সঙ্গত। সে সম্বন্ধে লজ্জাটা একটা স্বাভাবিক লজ্জা। আসলে নিজেকে বেশি করে কারো চোখে ফেলতে একটা স্বভাবতই সংকোচ হয়। ইংরেজিতে যে সমস্ত আচরণকে লাউড বলে সেটা ওই কারণেই নিন্দনীয়, এবং এবং যথার্থ ভদ্রতার স্বভাবই হচ্ছে অপ্রগল্ভ। অসঙ্গত অদ্ভুত ব্যবহারে লোকের দৃষ্টি যেরকম অধিক করে আকর্ষণ করে, তাতে লোকের লজ্জা অনুভব করাই উচিত। যেমন যেমন নিজের সম্বন্ধে খুব বেশি করে সচেতন থাকাটা কিছু নয়, তেমনি তেমনি পরের চেতনার উপর প্রবল আঘাতে নিজেকে আছড়ে ফেলতে বিশেষ একটা অপ্রবৃত্তি থাকা উচিত। আমি যদি আমি যদি রাত কাপড় পরে ভদ্রলোকের সঙ্গে দেখা সাক্ষাৎ করি তাহলে মহাভারত অশুদ্ধ হয় না, এবং এবং হয়তো সুন্দর দেখতে হতেও পারে, কিন্তু অসঙ্গত ব্যবহারের দ্বারা খামোকা লোককে আঘাত দেওয়া ঠিক শিষ্টাচার নয়। এর একটা সীমা আছে, কিন্তু সে সীমা অনেক দূরে। যখন কোনো প্রচলিত নিয়ম, কোনো দেশব্যাপী অভ্যাস আমি অন্যায় এবং সাধারণের অনিষ্টজনক মনে করি, কিংবা কোনো নূতন প্রথা যদি হিতকর বলে মনে হয়, তখন সে বিষয়ে সাধারণকে গুরুতর আঘাত দিতে কুণ্ঠিত হওয়া উচিত হয় না। তখন সঙ্গত অসঙ্গতর তর্কটা ভারী ছোট। কিন্তু কিন্তু মনের সেই স্থির লক্ষ্য এবং উচ্চ অভিপ্রায়টা থাকা চাই। আমাদের দেশের মেয়েরা ছাতা মাথায় এবং জুতো পায়ে দেয় না। অতএব যে মেয়ে এ কাজ প্রথমে করবে তাকে সকলের বিদ্রুপ চোখে পড়তেই হবে। কিন্তু তাই বলে সে লোক ব্যবহারকে খাতির করে চললে চলে না। কিন্তু কিন্তু সাধারণত সাধারণ মানুষের মতো চলার সুবিধে এই যে তাতে অন্য লোকেরও চলার বাধা হয় না, নিজেরও চলার সুবিধে হয়। নইলে নইলে অন্য লোককেও ব্যাঘাত করা হয়, নিজেরও অনর্থক ব্যাঘাতের কারণ হয়। ছোটোখাটো সুবিধা অসুবিধার জন্যেও যদি সাধারণের অভ্যাস এবং সংস্কারের সঙ্গে বিরোধ করে চলতে হয়, তাহলে সেটা ঠিক মশা মারতে কামান পাতার মতো একটা অদ্ভুত অসঙ্গত কাণ্ড হয়। সেই অসঙ্গতির মধ্যে যে একটা হাস্য অথবা বিরক্তিজনকতা আছে, সেটা অতিক্রম করবার উপযুক্ত কোনো উচ্চ অভিপ্রায় তার মধ্যে পাওয়া যায় না। তাহলে তো ভদ্রবেশে ভদ্র সমাজে গিয়ে গরম বোধ করবা মাত্র চাপকান এবং কামিজ খুলে ফেলে দিব্যি গাটি অনাবৃত করে বসা যায়। ফিলোজফাইজ করতে গেলে তাতেই বা দোষ কী? লোকে কি মনে করবে বলে আমি গরমে শরীরকে অসুস্থ করব কেন? আমি আমি বক্তৃতা দিচ্ছি বটে, কিন্তু লোক ব্যবহার বিরুদ্ধ আচরণ আমি নিজে অনেক করেছি, কিন্তু তার সপক্ষে আমি কোনো কথা বলতে চাইনি। আমি জানি সে আমার খেয়াল, আমার পাগলামি। বর্দারও উল্টো জোব্বা এবং ট্রাইসিকেলের বেশটাও যে খুব সর্বসম্মত তা কেউ বলবে না। কিন্তু কিন্তু যখন প্রিন্সিপাল নিয়ে তর্ক হচ্ছে, তখন ব্যক্তিগত আচরণের কথা তোলবার দরকার নেই। যেখানে কেবলমাত্র নিজেকে নিয়ে কথা, সেখানে সুবিধা এবং সৌন্দর্যের সামঞ্জস্য করবার চেষ্টা করা আবশ্যক। যেখানে সমাজকে নিয়ে কথা, সেখানে সুবিধা, সৌন্দর্য এবং সুসঙ্গতি এই তিনটেরই সামঞ্জস্য করা আবশ্যক। এইটে হচ্ছে স্থূল কথা। তর্কে চিঠি পুড়ে এলো। চিঠির কাগজ ছোট হওয়ার সুবিধা এই যে তর্ককেও ছোট করতে হয়, নইলে নইলে বড় প্রবন্ধ হয়ে উঠত। সাতারা, এগারোই মার্চ আঠারোশো পঁচানব্বই।